যে খেলে তার কাছে খেলাটা তো অনেক ইম্পর্টেন্ট, অনেক important. Thank you. Thank you, thank you যারা আয়োজন করেছেন। I congratulate them যে এরকম একটা সুস্থ সংস্কৃতি চর্চার জন্য দে আর স্ট্রাগলিং হার্ড। এই জন্য I congratulate them from the deepest core of my heart. এবং আমি মনে করি যে আসলে সমাজের সকল সোসাইটির মানুষ না হলে ডেভেলপমেন্ট হয় না। ডেভেলপমেন্ট কোনো কোঠারির নাম না যে একটা শ্রেণীর মানুষের ডেভেলপমেন্ট হলে ওই সমাজ অগ্রসর হয় না। We need diversified thinking, we need people to be incorporated. এবং মানুষদেরকে যে খেলে তার কাছে খেলাটা তো অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। যে গায় তার কাছে গাওয়াটা অনেক ইম্পর্টেন্ট। যে সংস্কৃতি চর্চা করে তার কাছে সংস্কৃতি খুব ইম্পর্টেন্ট। যে আইন পেশা করে তার কাছে ওই পেশাটা খুব ইম্পর্টেন্ট। যে ব্যবসা করে তার কাছে ব্যবসা is very important. তো কেউ যদি ব্যবসাকে আন্ডারমাইন করে, খেলাকে আন্ডারমাইন করে, তাহলে তো ওই class of people will never accept it. এবং সারা জগতেই খেলা is a very vibrant agenda everywhere. Football and cricket everywhere is a vibrant agenda. এই জন্য I expect যারা এটা আয়োজন করেছেন তাদেরকে আমি মনে করি সৃজনশীল মানুষ, তারা সৃষ্টি শৈলী আছে তাদের মধ্যে, যারা খেলেন তাদের মধ্যেও সৃষ্টি শৈলী আছে।
এই জন্য আমরা সমাজকে কতটুকু করতে পারবো জানি না, but we can at least try, at least we can try together. এবং এই চেষ্টাটার মধ্যে যারা অগ্রসর হয়ে আয়োজন করছেন, আমি তাদের প্রতি খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনাদেরকে আমি শুধু এতটুকু বলবো ভাই, এটা আমি এখানে বক্তৃতা দিতে আসি নাই, because delivering speech is always very negative word. আমাদের দেশে কেউ আর বক্তৃতা পছন্দ করে না। This is bad thing. So what is good thing? Good thing is to do work. আর যারা মাঠটা ঠিক করতে চাইছেন, আমার মনে হয় take immediate step, make it happen by today, tomorrow. এগুলোর জন্য আর এক ঘন্টাও সময় খরচ করার দরকার নেই। Do it. আমরা তো আসছি সকলকে সম্মিলিতভাবে একসাথে করে একটা ইউনিটি বিল্ড আপ করার জন্য। So unity is the ultimate solution to the nation. R unity build up করতে না পারলে segment of the people cannot do well something forwarded to the nation. শেষ পর্যন্ত একক কোনো ব্যক্তিবর্গ কিংবা কোনো গ্রুপ রাষ্ট্র চালাতে পারবে না। It's neither possible nor desirable. So desire is the diversity. Desire is the whole class of people should be united together, come together, see together, hope together, dream together, implement together. Only then this is the this is the main core agenda of a nation, to be united together. যে নেশন যত বেশি ইউনাইটেড থাকবে, ওই নেশন তত বেশি প্রগ্রেস হবে। যে নেশন যত বেশি ডিভাইডেড হবে, ওই নেশন তত বেশি ফল হবে। We do not want to fall, we want to progress. Unity is the basic of progress. So let's work together for a better tomorrow. Thank you, thank you.
যে আজকে আপনারা জানেন, প্রতি বছরই নয়, গত বছর এ ধরনের একটা আয়োজন হয়েছিল। এই বছরের আয়োজন আর একটু বড় পরিসরে। আপনারা সকলেই দেখছেন, যারা বিশেষ করে লাইভ দেখছেন, অ্যাডভোকেট শিশির মনির ভাই সমাজের সর্বস্তরের মানুষকে নিয়েই আগাতে চাচ্ছে।
ওনার কিছু দাও,
আর সামগ্রিকভাবে আসলে আমাদের বর্তমান সময়ে যে ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনকে সামগ্রিকভাবে স্বচ্ছ রাখতে, পবিত্র রাখতে, তাদেরকে সামগ্রিকভাবে এই যে ড্রাগ এডিকশন, বিভিন্ন ধরনের যে কলঙ্কযুক্ত যে বিষয়গুলা, সঙ্গগুলো মানে অনুষঙ্গগুলো আমাদের সমাজে আছে, এগুলা থেকে দূরে রাখতে এই স্পোর্টসশিপ একটা বড় বিষয়, বড় ভূমিকা পালন করে।
তোমরা আজ্ঞ তাহলে।
এই চিন্তা করেই মূলত আসলকে ইয়তদের জাগিয়ে তোলার জন্য, তারুণ্যের এই শক্তিকে জাগিয়ে তুলে সমাজের পরিবর্তনের তাদের কন্ট্রিবিউশনকে স্বীকৃতি দেওয়ার জন্যই মূলত আজকের এই আয়োজন। আমরা অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট শিশির মনির ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আমি সকলের উদ্দেশ্যে বলবো, please give a very big clap for our chief guest advocate Shishir Monir. এবং আমরা আশা করব এই আয়োজন আজকে অত্যন্ত সুন্দরভাবে শুরু হচ্ছে, অত্যন্ত সুন্দরভাবে এই আয়োজনটা শেষ হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে যারা খেলাধুলা করবেন, সবার মধ্যে একটা স্পোর্টসম্যানশিপ যে বিষয়টা আছে, খেলা খেলোয়াড় সুলভ আচরণ, এই বিষয়গুলো আপনারা মেনটেন করবেন বলে আমরা আশা করব। পরস্পর পরস্পরের ভাই ব্রাদার হয়ে খেলাধুলা করবেন। আর যেহেতু আম্পায়ার থাকবেন এখানে, আম্পায়ার এই সামগ্রিক বিষয়গুলো সম্বন্ধে সিদ্ধান্ত দিবেন, আয়োজক কমিটি আছেন। সামগ্রিক বিষয় আমার প্রবলেম যদি কোনোটা ক্রিয়েট হয় তাহলে আলোচনার মধ্যে এটা সমাধান সম্ভব। এখানে আয়োজক যারা আছেন, বিশেষ করে ওবায়দ ভাই এবং আক্রমণিক বাদশাহ এবং রায়হান সহ আরো অনেক ভাই আছেন এখানে যারা এটার জন্য অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন।
বাদশাহ।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও, বিশেষ করে আজকের আয়োজক আয়োজক কমিটির জন্য এবং বিশেষ করে প্রধান অতিথির জন্য আবারও একটি হাততালি চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গত বছর আমরা এই মাঠে ফুটবল খেলা আয়োজন করেছিলাম, তো দ্বিতীয়বার আমরা আমাদের ভাইয়ের নামে এক বছরও আমরা ক্রিকেটের টুর্নামেন্টের আয়োজন করেছি। এই মাঠের কিছু অসুবিধা আছে, ওনারা একটু বলছেন যে এটা আসলে দিরাইয়ের মধ্যে এটাই অন্যতম একটি মাঠ, এখানে ফুটবল ক্রিকেট এর আয়োজন হয়। তো মাঠের কিছু কিছু অসুবিধা আছে যে আপনার কিছু মাটি মাটি লাগবে, মাটি ভরাট হলে মাঠটা একটু সুন্দর হবে। তো এই বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
করো, এটা তো তেমন কিছু, very very small issue, do it.
তো এই মুহূর্তে।